Hello, আসসালামু আলাইকুম everyone, welcome to Fouiz Vlog. আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, Gixxer two thousand fifteen মনোটনের mileage test. তার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা তেলের পাম্পে যাব এখন, যে তেলটা হচ্ছে একেবারে ফুল ট্যাঙ্ক ফুল করব, দেন আমরা কিছু দূর চালাবো। কিছু দূর চালাবো বলতে যে এক দেড়শো দুইশো কিলো চালাবো, দেন যতটুকু তেল নিছিলাম ফুল করে ততটুকু আবার তেল ফুল করব। তাতে দেখবো যে আমাদের কতটুকু তেল ধরতেছে, এটা দিয়ে আমরা কত কিলো চলছে ডিভাইড করলেই আমরা এক্সাক্ট মাইলেজটা পারবো। এটাতে একদম একুরেট মাইলেজটা পাওয়া যায় না, বাট মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায় যে কি অবস্থা। কারণ একুরেট মাইলেজ পাইতে গেলে ওই যে আপনাকে দেখা যায় কার্বোরেটর লাইনটা খুলে, ওইখানে কার্বোরেটর লাইন তো না, ওটা তেলের লাইনটা খুলে আপনাকে ওইখানে এক লিটার একটা বোতল নিতে হবে। বোতল নিয়ে সেখানে হয়তো আপনি একশো এম এল, দুইশো এম এল, আড়াইশো এম এল যেভাবেই নেন না কেন, তাতে কতটুকু চলে সেই হিসাব করে আপনাকে একুরেট করে এক লিটারে তেলে কতটুকু মাইলেজ পাচ্ছেন সেটা চেক করতে পারবেন। তো আজকে আমি এই ওয়েতে দেখাবো যে ট্যাঙ্ক ফুল করে মাইলেজটা কত পাচ্ছি, কি অবস্থা, সেইটা আপনাদেরকে দেখাবো। সো কথা না বাড়াই তেলের পাম্পে যাই, ট্যাঙ্কটা ফুল করি, দেন মিটারটা জিরো করে দিব, আপনাদেরকে দেখাবো ফুল প্রসেসটা। এর মাঝে এক দেড়শো দুইশো কিলো হয়তো দুই তিন দিনে চালাবো, কারণ একদিনে তো আর একশো কিলো চালানো পসিবল না, যেহেতু আমি ট্যুরে নাই এখন। সো দেখা যায় যে অতটুকু চালাবো দুই তিন দিনে, তারপরে আবার তেল ফুল করে আপনাদের সে মানে দেখাবো এর মাঝে। সো চলেন ট্যাঙ্কে আসলাম, মেসার্স সুরমা ফিলিং পাম্প রংপুরে। তো এখন এখান থেকে আমরা ট্যাঙ্কটা ফুল করে দেখি কি অবস্থা হয়। কাকা ফুল করো।
আপনি কি সাংবাদিক নাকি?
না না, এটা ক্যামেরা,
ও তো সাংবাদিক তো ক্যামেরা।
সাংবাদিক ছাড়াও কেন সাধারণ মানুষ ক্যামেরা ব্যবহার করতে পারে না? আস্তে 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 দেন, হ্যাঁ সাতশো দশে দেন, তিন আছে দশে দেন। হুম দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এই যে দেখেন আমরা তেল নিছি একদম ফুল। আমাদের তেল ঢুকছে five point seven eight litre, সাতশো দশ টাকার তেল তুলছি আমরা। আর এখানে হচ্ছে তেলের একশো বাইশ টাকা ছিয়ানব্বই পয়সা হচ্ছে তেলের প্রাইস। সো আপনি দেখেন, আপনাদেরকে দেখাই যে তেল কতটুকু ফুল করছি, একদম নিচের লেভেল বরাবর ফুল আছে। সো ট্যাঙ্ক ফুল আছে। এখন আমরা ট্রিপটা ট্রিপ বি হচ্ছে জিরো করে নিছি। সো এখন আমরা রাইড করব একশো থেকে দেড়শো কিলোমিটার বা দুইশো কিলোমিটার, দেন এরপরে আমরা ট্যাঙ্ক ফুল করব। তেল তোলার পরে এখন পর্যন্ত বাইক চলছে হচ্ছে তিনশো তেতাল্লিশ পয়েন্ট ওয়ান কিলোমিটার। আর তেল আমার হিসাব মতে সাত লিটার শেষ হয়েছে, যেহেতু হাফের নিচে নামছে, সাত লিটার শেষ, আট লিটারের রানিং, আট লিটার প্রায় শেষের দিকে। সো আগে পাম্পে যাই, দেন তেলটা ফুল করি, দেখি কতটুকু হয়। দেখি আমাদের আট লিটার তেল ধরে না আট লিটারের বেশি ধরে। যদি আমাদের আট লিটার তেল ধরে হিসাব মতে আমাদের মাইলেজ বিয়াল্লিশ তেতাল্লিশের উপরে, যদি আট লিটার একটু কম ধরে মাইলেজ হয়তো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ করে পাবো আমরা। সো আর কথা না বাড়াই পাম্পে যাই, তেল নেই, দেন বাকিটা আপনাদেরকে বলতেছি। দেখি মাইলেজ কত পাই আজকে। এখন ট্যাঙ্ক ফুল করা হবে, দেখি কয় লিটার তেল ঢোকে।
নিচের লেভেল পর্যন্ত দিবা, ঠিক আছে? নিচের দিয়ে দেখো এখানে একটা রাউন্ড ফিগারে নিচের লেভেল পর্যন্ত আটকে দাও। নয়শো সত্তর টাকা তেল দাও, হুম সত্তরে দাও, দাও একটা দাও, হ্যাঁ হয়েছে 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 নয়শো সত্তর, হ্যাঁ গুড, একদম কাটায় কাটায় পারফেক্ট। তেল ঢুকছে seven point nine zero litre. So চলেন মাইলেজ চেক করে দেখাই। তেল নিচ্ছি হচ্ছে নয়শো সত্তর টাকার, তাতে আমার তেল ঢুকছে হচ্ছে seven point nine zero litre. So আপনাদেরকে এখন হিসাব দেখাই, চলেন ক্যালকুলেট করি। ক্যালকুলেটর ওপেন করি। টোটাল চলছে তিনশো তেতাল্লিশ point eight litre divided by seven point nine litre, তাতে মাইলেজ তেতাল্লিশ পয়েন্ট ফাইভ ওয়ান, মানে অ্যারাউন্ড তেতাল্লিশ চুয়াল্লিশ রেঞ্জের মধ্যেই মাইলেজ পাচ্ছি। আপনাদেরকে এখন দেখাই যে ট্যাঙ্কিতে তেল কতটুকু নিয়েছে। সেভেন পয়েন্ট নাইন লিটার যে তেল নিলাম তাতে কি তেল কম পড়লো না বেশি পড়লো সেটা চেক দিয়ে একদম কাটায় কাটায় পর্যন্ত তেল আছে। সো মোটর দুই হাজার পনেরো কার্বনেটর ভার্সনে মাইলেজ পাচ্ছে হচ্ছে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ করে। এই হচ্ছে জিক্সারের ওভারঅল মাইলেজ টেস্ট, অ্যারাউন্ড তেতাল্লিশ চুয়াল্লিশ করে পাই মাঝে মধ্যে। এটা এই তেতাল্লিশ চুয়াল্লিশ করে যে পাইছি এটা শুধু সিটিতে তা না, এটা সিটি প্লাস একটু হাইওয়েতে দুইটা মিলেই, মানে এটা এভারেজ মাইলেজ। শুধু যে সিটিতে হইলে হয়তো আর একটু কম হইতে পারতো, বা শুধু যদি এই তিনশো চুয়াল্লিশ কিলোমিটার যদি হাইওয়েতে চালাতাম তাতে হয়তো আর একটু বেশি মাইলেজ পাইতাম, পঁয়তাল্লিশ প্লাস পাইতাম, এইরকম একটা হিসাব আর কি। এভারেজে আমি তেতাল্লিশ চুয়াল্লিশ করে পাই। মানে জিক্সারের এনি কার্বোরেটর ভার্সনে মাইলেজ চল্লিশের উপর পাইলেই সেটা হচ্ছে বোনাস, চল্লিশের নিচে পাইলেই গাড়িতে কোনো না কোনো সমস্যা আছে, সার্ভিসিং করতে হবে, চেক টেক করতে হবে, টায়ার প্রেশার সব কিছু মেনটেন করতে হবে। আর চল্লিশের উপরে যা পাই তা আমার বোনাস। আমি চল্লিশ করে তেতাল্লিশ চুয়াল্লিশ করে পাই। মাঝে কক্সবাজার ট্যুর দিয়ে আসছি, সেখানে মাইলেজ পাইছি অ্যারাউন্ড পঁয়তাল্লিশ করে। So that's good enough for me. নতুন কোনো ভিডিও নিয়ে না আসা পর্যন্ত stay tuned with the Fouiz Vlog. যারা যারা ফেসবুক পেজ ফলো করেন নাই, লাইক অ্যান্ড ফলো করেন নাই, তারা লাইক অ্যান্ড ফলো করেন। যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকেন।